হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lolo couple channel থেকে আমি তারিন চলে এলাম আজকে একটি মজার রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো আপনাদের আম্মুর হাতের বিরিয়ানি রান্না। এখন আম্মু হচ্ছে, আজকে আসলে আমার জন্মদিন ছিল, জন্মদিন উপলক্ষে তেমন কোনো প্রোগ্রাম বা কিছুই ছিল না, কোনো সেলিব্রেট করা কিছুই এবার করা হয়নি। আম্মু যেহেতু এসেছে তো আমি বললাম আম্মুকে, আম্মু আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তুমি একটু রান্না করে দাও, তোমার হাতের বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। পরে আমি সব কিছু বের করে দিলাম, আম্মু বিরিয়ানি রান্না করতেছিল আর আমি পাশাপাশি কলিজা ভুনা করতেছিলাম। এটা হচ্ছে মুরগির কলিজা ভুনা না, অ্যাকচুয়ালি ভর্তা। আমার এই মুরগির কলিজা ভর্তাটা সবাই ভীষণ পছন্দ করে, তাই আমি একটু মুরগির কলিজা ভর্তা করছিলাম। এই তো আম্মু কিন্তু এরই মধ্যে মাংস কষিয়ে ফেলেছে, এখন সে বিরিয়ানি শুরু করে দিবে রান্না। তো আম্মুর হাতের বিরিয়ানি রান্না আমাদের সবার খুব পছন্দ। আর আম্মু কেমন যেন ইজিলি অল্প সময়ে সুন্দর করে রান্না করে ফেলে, কিভাবে যে চট করে সব কমপ্লিট করে ফেলে বুঝি না। আম্মুর মতো করতে চাইলেও পারি না, আমার অনেক সময় লেগে যায়, কিন্তু আম্মু ঝটপট করে করে ফেলে। আম্মুর পোলাওগুলো এত ঝরঝরে হয়, আমার আম্মুর হাতে সাদা পোলাওটা আমাদের ভীষণ পছন্দ। মনে হয় কি 5 মিনিটে পোলাও রান্না হয়ে যায় আম্মুর। দেখতেই পারছেন কি সুন্দর ঝরঝরে বিরিয়ানি হয়েছে। আম্মুর হাতের ম্যাজিক। আম্মু কোনো দিনও পানি মেপে দেয় না, একদম নিজের ইচ্ছা মতো আন্দাজ মতো দিয়ে দেয়। তারপরও আম্মুর হাতের পোলাও বিরিয়ানি দুইটাই সুন্দর ঝরঝরে হয়। এই তো কষানোর সময় কিন্তু আম্মু যখন মাংস মিক্স করছিল, আমি আমার জন্য একটু তুলে রেখেছিলাম। তো আমার এই কষানো মাংসটা ভীষণ পছন্দ, বিরিয়ানির সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমি এখন মন ভরে এখন বিরিয়ানি খাবো, নিয়ে নিলাম, এখন আমি মজা করে খাবো। তো দেখতে কেমন লাগছে সবাই বলেন তো একটু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।